রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সকলকে জানাই শুভ সকাল। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সোনাদেরকে আমি পরিয়েছি কালো পোশাক। এই এতদিনে মানে যবে থেকে আমার সোনারা আমার কোল জুড়ে এসেছে, আমি কিন্তু ওদেরকে একদিনও কালো পোশাক পরাইনি। তবে এইটা ছিল ওদের বাবার ইচ্ছে। ওদের বাবা বলেছে যে আমি তো সব রকমই রঙের পোশাক তাদেরকে পরিয়েছি, আমি যেন একটা কালো রঙের পোশাক তাদেরকে পরাই। তো তার যখন ইচ্ছে হয়েছে, সেই ইচ্ছের দাম আমাকে দেওয়াটা অবশ্যই দরকার। তাই একটা কালো পোশাক আমি সোনাদের জন্য রেডি করে দিয়েছি আর পরিয়েছি। খুবই মিষ্টি লাগছে। তবু তোমরা যারা আজকের ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানিও আমার সোনাদেরকে কেমন লাগছে। তো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে কিন্তু আমার নাড়ু গোপাল না আবার মুখটা ভার করেছে। সোনাটা আমার এত দুষ্টু হয়েছে, দুদিন পর পরই মুখ ভার, মানে তাকে এখন আমাকে একটু ঘোরাতে নিয়ে যেতে হবে। এই গরমে কি করে বাইরে বেরোবো, মানুষ বেরোতে পারছে না, আর তার হচ্ছে বাইরে ঘোরা চাই। দুষ্টু, একেবারে দুষ্টু হয়ে গেছে সোনাটা আমার। তো যাই হোক, তবুও চেষ্টা করব বিকালের দিকে একটু সোনাকে যাতে ঘুরিয়ে তার মনটা ভালো করতে পারি। তো চলো টাটা সকলকে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।